মা দোয়া করেছে, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা মঞ্জুর করেছে। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা মৃত সন্তানকে জীবিত বানায় দিছে। মা দোয়া করতে দেরি, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে মৃত সন্তানকে জীবিত বানায় দিছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা সারিয়া যখন হিজরত করে মদিনায় চলে গেল, হাজার হাজার সাহাবীরা মক্কা সারিয়া মদিনায় চলিয়া গেল। ঘর সারিয়া, বাড়ি সারিয়া, সহায় সম্পত্তি সারিয়া, সন্তান সন্ততি, বিবি বাল বাচ্চা সব সারিয়া সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে জীবন থেকে বেশি ভালোবাসে, এই জন্য সব সারিয়া সবাই মদিনায় চলে গেল। এমনি এক বৃদ্ধা নারী, এই দুনিয়ার মধ্যে তার আপন বলতে কেউ নাই, তার একটা মাত্র সন্তান আছে। ওই ছেলে সন্তানটাকে নিয়ে গাটুরি বাঁধিয়া মদিনার দিকে রওনা করলো। মক্কার কাফেরগুলো বলে, রে মহিলা তুমি কোথায় যাও? বলে মদিনায় চলিয়া যায়। বলে মদিনায় কেন যাও? বলে যে মক্কার মধ্যে নবী নাই, ওই মক্কার মধ্যে আমি থাকবো না। মক্কার কাফেরগুলো বলল, তুমিও কি পাগল হয়ে গেলা নাকি? ওই মদিনার মধ্যে কোনো কিছু নাই, গরিব এলাকা, মদিনাবাসীর অধিকাংশই ফকির, ঠিক মতো খাবার খাইতে পারে না, ওই জায়গার মধ্যে গিয়া কি খাবে, কোথায় থাকবে? ওই মহিলা বলে, ওই জায়গার মধ্যে যদিও সম্পদ বলতে কিছু নাই, কিন্তু ওই জায়গার মধ্যে রহমাতুল্লিল আলামিন তো আছে। এই পৃথিবীর সবচেয়ে দামি মানুষটা সেই মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আছে। আমি তো মদিনার সম্পদ দেখে যাই না, আমি তো মদিনার অর্থ দেখে যাই না, আমি যাই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে। ওই নবী মদিনার মধ্যে আছে, এই জন্য মদিনার মধ্যে চলিয়া যাই। মক্কার কাফেরগুলো বলল, না তুমি যাইও না। বলে কেন? বল কষ্ট করতে হবে, মনে রাখবা একদিন আবার তোমাকে ফিরে চলে আসতে হবে, বিপদের মধ্যে পড়ে যাবে। ওই মহিলা বলে, না না, যতই বিপদ হয় আমি কোনোদিন নবীকে ছাড়িয়া আর মক্কার মধ্যে আসবো না। মক্কার কাফেরেরা ওই বুড়ি মহিলাকে বড়ই বুঝাইল, কিন্তু বুঝ মানে না। ওই মহিলা আল্লাহর নবীকে তার জীবন থেকে বেশি ভালোবাসতো, এই জন্য একমাত্র সন্তানটা নিয়ে মদিনার মধ্যে চলে গেল। মদিনার মধ্যে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পৌঁছে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে বসবাস করবার জন্য একটা জায়গা নির্ধারণ করে দিল। ওই মহিলা বসবাস করে হঠাৎ করে কয়েকদিন পরে মহিলার বাচ্চাটার কালো জ্বর হলো। কিতাবের মধ্যে আসছে, মদিনা পাহাড়ি এলাকা, জঙ্গল এলাকা, যখন মক্কা থেকে মানুষেরা হিজরত করে মদিনায় যাইত, সবার কালো জ্বর হইতো। এই কালো জ্বরে কেউ কেউ মারাও যাইত। এই জন্য বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাকানাল মাদিনাতা ওয়া সাবারু আলা বালাইহা ওয়াজাবাত লাহু শাফাআতি। এই মদিনা শরীফের কালো জ্বর হওয়ার পরে কোনো ব্যক্তি যদি মারা যায়, তার প্রতি সুপারিশ করা আমার পক্ষে ওয়াজিব হয়ে যায়। আমি আল্লাহর হাবিব ওয়াদা দিলাম, এই মদিনায় আসবার কারণে যার জ্বর হবে, যে মারা যাবে, কিয়ামতের ময়দানে আমি রাসূল তার জন্য সুপারিশ করব। ওই মহিলার বাচ্চাটার জ্বর হলো, বাচ্চা জ্বর হওয়ার পরে মরে গেল। মরে যাওয়ার পরে মহিলা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল, আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই, একটা মাত্র সন্তান, আমার সন্তানটা নিয়ে মক্কা থেকে আসছি। আসার সময় মক্কার কাফেরগুলো বারবার বলতেছিল, হ্যাঁ মহিলা শোনো, যাওয়ার পরে এমন বিপদের মধ্যে পড়বে, একদিন আবার তোমাকে বিপদগ্রস্ত হয়ে এই মক্কার মধ্যে প্রত্যাবর্তন করতে হবে। ওগো আল্লাহ, সত্যি সত্যি বিপদের মধ্যে পড়ে গেলাম, একমাত্র সন্তানকে মায়ের সামনে তুমি নিয়ে গেলা। না না, আমার এই অবস্থা হইলে মক্কার কাফেরের আমাকে আরো বৎসনা দিবে, আরো গালি দিবে, বলবে তোমাকে কি বলছিলাম না যাইও না, বিপদের মধ্যে পড়বা, সত্যিই তো পড়ে গেলাম আল্লাহ, না না, আমার সন্তানটা তুমি ফিরাইয়া দাও। এই সংবাদটা যখন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পৌঁছলো, ওই মহিলার সন্তানটা মারা গেল, কাফন দাফনের ব্যবস্থা করা লাগবে। আল্লাহর নবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও যাও, ওই মহিলার সন্তানটারে গোসল দিয়া কাফন পরাইয়া দাফন করিয়া দাও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসলেন, ও মহিলা কান্না করো না, সন্তান মরিয়া গেছে, সবর করো, আর আমাদেরকে গোসল দিয়ে কাফন পরাইবার সুযোগ দিয়া দাও। ওই মহিলা কয়, না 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 আনাস, আমি আমার সন্তানকে গোসল করাইবার জন্য দিব না, আমার সন্তানকে কাফন পরাইবার জন্য দিব না, আমার সন্তানকে দাফন করবার জন্য দিব না। কেন দিবেন না? আপনি কি নবীজির সুন্নাহ মানেন না? বলে মানি। তাহলে আল্লাহর হাবিবের সুন্নাত হলো মানুষ যখন মারা যাবে গোসল দিয়ে কাফনের কাপড় পরাইয়া সুন্দর করিয়া মাটির নিচে দাফন করা লাগবে। মহিলা বলে সবকিছু বিশ্বাস করি, আমি নিজেও সবকিছু মানি, কিন্তু আমার সন্তানকে দাফন দিতে দিব না। বলে কেন দিবেন না? বলে আল্লাহ আমার সন্তানটাকে নিয়ে নিল কেন? এই দুনিয়ার মধ্যে আমার সন্তান ছাড়া আমার কেউ নাই, আমার সন্তানটাকে নিয়ে আমি ঘর সারিয়া বাড়ি সারিয়া, আমি ঘরের মায়া করি নাই, বাড়ির মায়া করি নাই, সম্পদের মায়া করি নাই, আমার জীবন থেকে আমার নবীকে বেশি ভালোবাসি, এই জন্য আমি মক্কা সারিয়া হিজরত করিয়া মদিনায় আসলাম। আমার একটা মাত্র সন্তান। ও আনাস, তুমি তো জানো না মায়ের সামনে সন্তানের লাশ কতটা ভারী, আমি আমার সন্তানকে দাফন করতে দিব না, আমি আমার আল্লাহর সাথে কথা বলবো। ওই মহিলা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
কান্না করে বলে, আল্লাহ তোমার জন্য, তোমার নবীর জন্য সব সারিয়ে মক্কা থেকে মদিনার মধ্যে আসলাম, দুনিয়ার কোনো সম্পদ চাই নাই, দুনিয়ার সম্পদ আমার দরকারও নাই, আমার এই সন্তানটাকে যদি তুমি নিয়ে নাও, মক্কার কাফেরগুলো আমাকে বৎসনা দিবে, তোমার নবীকেও বৎসনা দিবে, বলছিলাম না তুমি যাইও না, মদিনায় গেলে বিপদের মধ্যে পড়বা, ওগো আল্লাহ তুমি আমার সন্তানটাকে ফিরাইয়া দাও, আমি জানি তুমি চাইলে ফিরাইয়া দিতে পারো, দুনিয়ার কেউ বাধা দিতে পারবে না। ওই মহিলা সন্তানটার মাতার কাছে গিয়া যখন চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করেছে, সন্তানটার কাফনের কাফনের ভেতরে কিছুক্ষণ পরে হঠাৎ করে সন্তানটা কাফনের কাপড়ের ভিতরে থেকে লাফ দিয়ে দাঁড়াইয়া গেল। দাঁড়াইয়া বলে, মা তুমি আর কান্না করো না, তোমার দোয়া আল্লাহ মঞ্জুর করেছে, ওগো মা তোমার দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আমি মৃতকে আল্লাহ তাআলা জীবিত বানাইয়া দিছে। চিন্তা করে দেখেন, মা দোয়া করেছে তো আল্লাহ দোয়া এমন কবুল করেছে, মৃত সন্তানকে আল্লাহ তাআলা জিন্দা বানায়া দিছে। এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদতের পরে তোমাদের কাজ হলো তোমরা তোমাদের পিতামাতার কথা শুনবে, পিতামাতাকে সন্তুষ্ট করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ আসলো, ইয়া রাসূলুল্লাহ, ওই মা আল্লাহর কাছে এমন দোয়া করেছে, আল্লাহ তার দোয়া মঞ্জুর করেছে এবং মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ মৃত সন্তানকে জীবিত বানাইয়া তার কোলে ফিরাইয়া দিয়েছে। এই জন্য মা বাবার দোয়া বন্দুকের গুলি মিস হতে পারে, রকেট কামান পরমাণু ক্ষেপণাস্ত্র মিস হতে পারে, কিন্তু মা বাবার দোয়া কোনোদিন মিস হয় না। দোয়া অথবা বদদোয়া করতে দেরি, আল্লাহ মুহূর্তের মধ্যে কবুল।